সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স 24। তাহলে গড় বয়স যদি 24 হয় তাহলে মোট বয়স হবে কত? তিনজনের মোট বয়স, তিনজনের মোট বয়স 24 গুণ 3, ঠিক আছে? 3 4 12, 2 হাতে আছে 1, 3 3 6 1 7 72। আচ্ছা, এরপর বলছে যদি কোনো সদস্যের বয়স 21 বছরের নিচে না হয় তাহলে তাদের কোন একজনের সর্বোচ্চ বয়স কত? তাহলে আছে তিনজন, ঠিক আছে? তিনজনের মধ্যে বলছে 21 বছরের কোন সদস্য 21 বছরের বয়স কত? 21 বছরের নিচে, 21 বছরের নিচে হতে পারবে না। 21 বছরের নিচে না হলে তাহলে আর একজন, এই দুইজনের বয়স তাহলে 21 হতে হবে। সর্বনিম্ন বয়সটা ধরবো, দুইজনেরটা যদি সর্বনিম্নটা ধরি তাহলে একজনেরটা কি, তিনজনের মধ্যে দুইজন গেলে থাকে কত? একজন। তাহলে একজনেরটা হচ্ছে সর্বোচ্চ। তাহলে একজনের সর্বোচ্চ বয়স যদি জানতে চাইছে, একজনের যদি সর্বোচ্চ বয়স বের করতে হয় তাহলে বাকি দুইজনের সর্বনিম্নটা ধরতে হবে, বাকি দুজনের সর্বনিম্নটা ধরতে হবে। তো সর্বনিম্ন কত? 21। তাহলে দুইজনের গড় বয়স 21 ধরতে হবে, ঠিক আছে? তাহলে দুইজনের বয়স যদি 21 করে ধরে তাহলে দুইজনের কত হবে? 21 গুণ 2, 21 দুগুণে 42, ঠিক আছে? তাহলে এই তিনজন থেকে দুইজন বাদ দিলে আর কয়জন থাকে? তাহলে একজনের বয়স, একজনের বয়স কত হবে? তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে 0, 4 থেকে 4 বিয়োগ করলে 3, 30 বছর। একজনের বয়স কত হবে? 30। আচ্ছা, তাহলে এই অপশনে কোনো 30 দেওয়া নাই। এই প্রশ্নটা NSI 2022 সালে এসেছিল পরীক্ষাতে, কিন্তু অপশনে 30, অপশনে অর্থাৎ সঠিক উত্তরটা অপশনে দেওয়া ছিল না। সঠিক উত্তরটাই হবে 30, ঠিক আছে? যদি অপশনে দেওয়া না থাকে কিন্তু সঠিক উত্তর কত হবে? 30 হবে।